জানি না এত ভালো লাগে গো তোমাকে, মন শুধু চায় গো তোমাকে হারাতে। ও করে নাও গো আমায় আপন, থাকবো সুখেতে দুজন। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। গতকাল একজন দিদিভাই বলেছেন ভিডিওর মাধ্যমে, মানে আমার ভিডিওর মাধ্যমে, যে আমার সুর টুর একদম ভুল হয়েছে। আমি জানি আমার সুর টুর ভালো হয়েছে। এই যে আমি গানটাকে শুনলাম, শুনে ইনপুট করে এই যে আউটপুট করলাম, এইতেই যা আমার হাঁসফাঁস অবস্থা। তারপরে যদি সুর তালে তালে লাগাতে যাই, আবার কথা ঠিকঠাক করতে যাই, ওরে বাবা, আমার যে কী অবস্থা হবে সে কেবল আমিই জানি আর তোমরাই জানো। কারণ তোমরাও বুঝতে পারছো এই Bengali Vlogger Moumita কত কষ্ট করে কষ্ট করে বার করে। যাই হোক, আজকে দেখবে তোমরা কোনো পুজো প্যান্ডেলে যাবে, সেই পুজো প্যান্ডেলের এখন সব পুজো প্যান্ডেলগুলো কী হয় বলো তো, থিমের পুজো হয়, থিম। কোথাও দেখবে কেদারনাথ, কোথাও বদ্রীনাথ, কোথাও এই সেই হ্যানা তেনা, এই সমস্ত তো থিমের পুজো লেগেই থাকে। তো আজকে সেরকম থিমের মতন ইউটিউবাররাও কন্টেন্ট খুঁজতে থাকে। তো আজকে টুকলির কন্টেন্ট হচ্ছে রান্নাবান্না। বাবা, সেই ওলের তরকারি কে খারাপ বলেছে, হ্যাঁ, তাকে নিয়ে রোজ গপ চাচ্ছে, তাকে নিয়ে হোয়াটসঅ্যাপেও গপ চাচ্ছে। সেই জন্য তো, হ্যাঁ, সেই জন্য তো ওর ওই পা চাটাগুলো অভিশাপ মন্ত কত কথা। আচ্ছা বলি হারি, টুকলি যখন সব সময় এই কথাটাই বলে যে নিন্দুকেরা তো নিন্দা করবে, তাতে তোমার কি আর আমার কি, এইটা তো বামনের ডায়লগ। তো নিন্দুকেরা তো নিন্দা করবে, টুকলি বলছে যে যা বলছে বলতে দাও। তাহলে যে যা বলছে এটা একটা ওপেন ফোরাম বাবু, বলতে দাও। তাহলে তোমার এত ফাটছে কেন বলো দেখি? তোমার যদি কোনোটাতেই কিছু যায় না আসে, তাহলে রোজ কপচাতে বসো কেন? বলি তুমি যে সকালবেলায় উঠে নাইট ড্রেসটা পরে চলে আসলে, খুব জ্ঞানের ধারী না, খুব জ্ঞানদা দিদি না তুমি? তুমি তো সব সময় বলো। এর আগে একটা ভিডিওর মাধ্যমে বলছে, আমি ছোটোবেলা থেকে এই শিক্ষাটাই পেয়েছি, এটা আমাদের বাড়ির কালচার। হ্যাঁ, আমি পরকে কি বলবো, আমি নিজেও দেখেছি, মানে বামনদের বাড়ির কথা বলছে। কি বলছে সেটা? সেটা হচ্ছে টুকলি বারংবার নাইটি চেঞ্জ করে। হ্যাঁ, তো আমি যেহেতু ব্লগ ভিডিও বানিয়েছিলাম কিছুদিন, তো আমি তো এই কথাটা বলেছি যে আমি নাইটি ধুয়ে কেচে, রোজকার নাইটি রোজ ধুয়ে কাচি এবং রোজ পরি, পরার পরে আমি বাসি নাইটি বলে ছাড়ি না। গরমের সময় ছাড়তাম অনেকবার করে, এখন যেহেতু বাড়িতে এসি হয়ে গেছে যার কারণে অতটা আমার ছাড়তে লাগে না, তো আলে কালে ছাড়ি, রোজ আমি ছাড়ি না। এই কথাটা যে বলেছি, ওরে বাবা, সেই কথাটাকে নিয়ে এক একজনের বাসি কাপড় না ছেড়ে কিচেনে চলে আসে। ছি ছি, কী করে যে পারে। আসলে আমরা ছোটোবেলা থেকেই এই শিক্ষায় শিক্ষিত, তাই না? তার জন্য তো নাইট ড্রেস পরে চলে এসছে। আরে ভাই, আমাদেরও নাইট ড্রেস আছে রে, বুঝেছো? ওই যে গেঞ্জি যে 150 টাকার বালা, 150 থেকে 200 টাকা ওইগুলোর আমি কিনেছিলাম তখন, আমি বেশ কয়েক বছর আগেই কিনেছিলাম, 220 বোধহয় নিয়েছিল, 150 কি বলবো, 220 আমারটা নিয়েছিল, পিঙ্ক কালার। তার আগে একবার কিনেছিলাম 180 নিয়েছিল ওই গেঞ্জি নাইটিগুলো। ওইগুলো আমারও টুকলির মতন সেম রয়েছে পিঙ্ক কালারের, বাট ওইটা আমি গরমের সময় পরি, রাত্রিরে রাত্রিরে আবার পাউডার ফাউডার দিয়ে ওটা পরি, আবার খুলে রেখে দিই সকালবেলায়। কারণ ওই নাইটি পরে ওই চোখা চোখা, বুঝতেই পারছো সামনেরগুলো কি অদ্ভুত যে লাগে। আচ্ছা, টুকলির মানলাম বয়স যেহেতু 65, হরফে 70, টুকলির না ওইটা আমাদের মতন নয়, আর আমার মতন তো ফিগার টুকলির নয়। তো তবুও তোমরা বলো, এই যে আমি কেন পরি না তার কারণটা তোমাদের বলি। কারণ কে কখন কলিং বেল টিপবে তখন আমাকে যেতে হবে, ওই নাইটি পরে যাবো, যতই ওড়না দিই কেমন একটা গায়ের সাথে সেটে থাকে নাইটিটা, সেই কারণে আমি সকালবেলায় উঠে খুলে ফেলি, ঠিক আছে? তো যেখানে আমি কিনা আমার বাড়িতে কে আসবে আগন্তিক, তার জন্য আমি খুলে ফেলি, আর সেখানে কিনা টুকলি কি করছে ভাবো। এই সোশ্যাল মিডিয়ায় এত হাজার হাজার মানুষ দেখে, কম করেও যদি ওর ভিডিও বেশি মানে ভিউ পায় তাও 3, 3.5, 4-এর মধ্যে থাকে। তাহলে 3, 3.5 মানুষের মধ্যে কিছু মানুষ তো পুরুষও দেখে, তাহলে কি ওই চোখা চোখা দেখবে নাকি ভিউ কমে গেছে বলে এখন ওই নাইটি পরে চলে আসবে? হ্যাঁ কিরে, তুই তো ওই সব নাইটি আমরা নাইট ড্রেস হিসেবে রাতে পরি, তুই বলে এত জ্ঞান মারিস, নাইটি খুলতে হয়, এই করতে হয়, সেই করতে হয়, তাহলে ওই বাসি নাইটিটা পরে চলে আসলি কী করে চা করতে? মানে জ্ঞান দাও তুমি, হ্যাঁ জ্ঞান দিতে খুব ভালোই পারো। যাই হোক, আমি আবার কি করি, রোজকার নাইটি রোজ আমি সার্ফ জলে কাচি, ঠিক আছে, এটা আমার অভ্যাস, কারণ ওই নাইটি পরি রান্না বান্না করি কেমন একটা লাগে। আর টুকলি কী করে শোনো, একই দিনে তোমরা দেখবে ক্ষণে ক্ষণে নাইটে চেঞ্জ করে।
ঠিক আছে? White, red, yellow, navy blue, মানে ব্লক করার জন্য 3-4 বার নাইটি চেঞ্জ করে। এবার অত নাইটিকে একদিনে ধরো ওই 4টে নাইটি যদি নোংরা করে, তো মানে 4টে নাইটি যে তোমাদের দেখাচ্ছে, ওই 4টে নাইটি কি কাচবে? No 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 no. ওই নাইটিগুলোকে পরবে, পরে বারান্দায় মেলবে, ঘামগুলো শুকোবে, আবার পরবে, আবার ইয়ে করবে। এইবার দেখো বাইরে বেরোলে কি ঘামের গন্ধ বাবা, হাপিস বা যেখানে যাক বাইরে ঘামের গন্ধ একটা মানুষের সাথে, তখন ওগুলোকে কাচে ধরো সপ্তাহে সপ্তাহে, কিন্তু ওই নাইটিগুলো তার কেউ গন্ধ শুকতে আসছে না। ওই দিদি ফুল তোলার সময় আর ওই মাসিমা, ঠিক আছে, তাছাড়া তো কেউ গন্ধ শোকার মতো নেই। ওই জন্য ওই নাইটিগুলোকে মনে হয় সপ্তাহে কি দিন 15 পরে একবারে, তারপরে গিয়ে অত নাইটি কাচে। আমরা নাইটি কাচি, রোজ কাচি, রোজ দুটো করে নাইটি হয়, ঠিক আছে। এবার বর্ষাকাল এখন শুকাচ্ছে না, তো সবসময় দেখবে আমার 3-4টে নাইটি মেলা, ঠিক আছে। মানে কি বলবো, এত অসভ্য সোশ্যাল মিডিয়ার সামনে ওইভাবে চোখা চোখা ভরে চলে এসছে। তারপরে কি ডিমের ঝোল আর ভাত, যাই হোক বামুন আর ও নিল, চলে গেল। আবার আলু ভাজাটা করলো, সেটা দেখালো না কিভাবে খেলো, কি বৃত্তান্ত, কি কি করলো না করলো। আমার যেমন হচ্ছে ওই আলু ভাজাটা কোনো একদিন রাতে শ্যুট করেছে, ওটা মোবাইলের গ্যালারিতে রয়ে গেছে, ওটা ইনপুট করে দিল যাতে ভিডিও লেন্থটা একটু বাড়ে। একদিন আলু ভাজা করেছিল মনে আছে ছোকলা দিয়ে, সেই দিনের আলু ভাজার ভিডিও। যাই হোক, তারপরে অফিসে গেল। অফিসে যাওয়ার সময় বামুনকে দেখাচ্ছে, ওই দেখো, হ্যাঁ তো বামুন তো মানে বাইক নিয়ে, ওই ছয় ছোট্ট চেহারা, বাইক নিয়ে আর অত ঝোলা নিয়েই বামুন পাচ্ছে না। টুকলি বললো ব্যাগ চেঞ্জ করেছে। ব্যাগ চেঞ্জ করবে না কেন? টুকলির ব্যাগ গেছে বামুনের পিঠে, বুঝেছো? বামুনেরও তো একটা মান ইজ্জত রয়েছে। টুকলি বললো হ্যাঁ এখন তো বামুনও অফিসে যাচ্ছে, একটু প্রেজেন্টেবল লুক চাই, তাই জন্য টুকলির ব্যাগ চলে গেছে বামুনের পিঠে, আর টুকলি লেডিস ব্যাগগুলোকে বের করেছে, ঠিক আছে। তো কেউ আবার বলেছিল ওড়না ফুন্না ম্যাচিং হয়নি বলে, তো তাকে বলছে এই দেখো ওড়না ম্যাচিং করেছি, একদিন আমি লিপস্টিক পরিনি তাই আমাকে দেখতে বিভৎস লাগছিল, তাই আজকে আমি রং চং মেখে পুরো একেবারে তোমাদের সামনেও হাজির হচ্ছি। তার সাথে আমার স্পেশাল বস আছে না, বসকে তো দেখাতে হবে নাকি, একটু ওইটা দিয়ে ওই সব লিপস্টিক মিপস্টিক মেখে একটু রূপের যত্ন টত্ন করে আমি একটু বয়স টয়স কমিয়ে রাখি, বুঝলে তো। তারপরে আবার এসছে, এই দেখো বামুনকে যতই বলি হ্যাঁ যে বামুন আমার ভুলাক্কার, বামুন টুকলিকে মনে করিয়ে দিচ্ছে, হ্যাঁ গো আজকে তো বৃহস্পতিবার, তুমি যাবে না চিকেন রাঁধতে, ও তো তোমাকে বলেছে।
ননভেজ রাঁধতে যাবে না, চিকেন না ননভেজ রাঁধতে যাবে না। তো টুকলি এই কথাটা বলছে, বলার পরে টুকলি বলছে হ্যাঁ হ্যাঁ যাবো, গেলে তো যাই হোক 100 টাকা তো পাবো, ওখানে গিয়ে ননভেজ করে আমি খাটবো, খেটে ওই পয়সা দিয়ে খাবার কিনে আনবো, রাত্রিরে আর খাবার দাবারের ঝামেলা করবো না, ঠিক আছে। এবার খাবার দাবার এনেছে, আনার পরে দেখো কীরকম, তো এনেছে কি বামনের জন্য এক তরকা, তাও আবার হাফ প্লেট, ঠিক আছে, আর রুটি। এইবার টুকলি বলছে তুমি 3টে রুটি এনেছো না? বামুন বলছে না 4টে, পাতলা পাতলা তো। টুকলি তো বলতে পারছে না বেশি পয়সা খরচা করেছিস কেন রে তুই। টুকলি বলছে না রুটিগুলো মোটা আছে, নরম আছে, বেশ ভালো বেশ ভালো। বামুন আবার বলছে পাতলা পাতলা 4টে রুটি, বাইরের রুটিগুলো পাতলা পাতলাই হয়, হ্যাঁ ও 4টে রুটি আমার লাগে। তার মানে ভাবো বামুনের খিদে থাকে পেটে, 3টে রুটি টুকলি দেয়, তাই বামুন 4টে রুটি সাবার করে দিতে পারে ওই তরকা। টুকলি আবার বলছে পেঁয়াজ টিয়াজ দেয়নি তরকার সাথে, ভাবো। হ্যাঁ তরকার সাথে হাফ তরকা নিয়েছে, পয়সা দিয়েছে, সেখানে পেঁয়াজ টিয়াজ দেয়নি। হ্যাঁ মানে পেঁয়াজের এত দাম, লঙ্কার এত দাম, ওই হাফ দেবে ওইটা পয়সা মেরে দিয়েছে। তখন বামুন বলছে হ্যাঁ মনে হয় দেয়নি। তো টুকলি বলছে যাই হোক মোগলাই দেখালো, মোগলাই নাকি হাফ খাবে হাফ রেখে দেবে। তাহলে হাফ খাবে হাফ রেখে দেবে, তাহলে ওরকম মোগলাই আনার কি দরকার ছিল? ফুল প্লেট তরকারি নিয়ে নিতে পারতো টুকলি আর বামুন, আর একটু বেশি রুটি নিয়ে নিত একসাথে খেত। বা যখন মোগলাইটাই নিল তাহলে বামুনকেও মোগলাই দিতে পারতো, আরেকটা মোগলাই নিয়ে নিলেই তো হয়ে যেত। যাই হোক নিয়েছে, কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খেয়েছে। খাওয়ার পরে বাবুকে দাম জিজ্ঞাসা করছে বামুনকে, হ্যাঁ বা এত ন্যাকামি করছে, কোনটাতে আছে গো তরকাটা, কোনটাতে আছে? বামুন তো খেয়ে দে ওভারলোড, ও বেটা কি বলবে কোনটাতে আছে? আর দেখে বোঝা যায় একই রকম প্যাকেট। বামুন বলছে ওইটাতে বোধহয় আলুর তরকারি, ধরলেই তো বোঝা যায় যে কোনটাতে আলু আছে কোনটাতে ইয়ে আছে। আর খোল সবই তো খাবি, এ তো লোককে দেওয়ার কোনো ব্যাপার নেই। তো বামুন আবার বলছে ওইটাতে ওইটাতে, যাই হোক বামুন বামুনের মতন সার্ভিস দিয়েছে। তো তারপরে টুকলি বলছে কি সুন্দর মোগলাইটা, মোগলাইটা তো বেশ বড়, এখন তো মোগলাই আমাদের এখানে 60 টাকা করে নেয়, এবার ডবল ডিম 70 টাকা, তো ঠিকই আছে। টুকলি বলছে সস্তা, সস্তার কি আছে, 60 টাকা একটা সিঙ্গেল ডিম আর ডবল ডিম দিলে 70 টাকা। তবে হ্যাঁ মোগলাইটা দেখলাম বেশ বড় দিয়েছে টুকলিকে, ঠিক আছে। আমাদের এখানে মোগলাইগুলো ছোট ছোট, টুকলিকে কিন্তু বেশ বড় দিয়েছে। তো যাই হোক, তো টুকলি 70 টাকা ডবল ডিম দিয়ে মোগলাইয়ের দাম জানে, অথচ তরকার দাম জানে না। বামনকে জিজ্ঞাসা করছে, বলো বলো তরকার দামটা কত? হ্যাঁ বামন, হ্যাঁ হুম হুম। মানে তোমরা ভাবো ও রাত্রিরে কেন ওভারলোড হয়ে যায় মালটা, কেন জিজ্ঞাসা করে ওই বামুনকে? ইচ্ছা করে এগুলো ক্যামেরার সামনে দর্শকদের সামনে ছোট করা না। হ্যাঁ ওই নিয়েছে 50, মানে এরকম বলছে। বলছে কত নিয়েছে? বলছে হাফ প্লেট 30, 30 না 40 কি বললো টললো। হ্যাঁ, আর রুটিগুলো, টুকলি বললো রুটিগুলো কত নিয়েছে? 4 টাকা না 3 টাকা? বামন হচ্ছে 5 টাকা, 5 টাকা 4 5 20। তার হিসাব করো, 30 টাকার তরকা আর 20 টাকার রুটি, ঠিক আছে, 4 5 20, 50 টাকার মালটা বামনকে খাওয়ালো আর নিজে 70 টাকার খাবার খেলো। বললাম না, সবসময় টুকলি টিক্সবাজি, সবসময় উপরে আর কি কি বলবো, টুকলি সবসময় উপরে খাবে, বামনকে সবসময় নিচে রাখবে, ঠিক আছে। তো এইসব তো খাওয়া দাওয়া হলো, তারপর আবার কোল্ড ড্রিঙ্কস কিনে এনেছে, কোল্ড ড্রিঙ্কসটাও মেরেছে। ও তার আগে কিছু শপিং করে এনেছে, দেখাচ্ছে দেখো এই এই শপিং করে এনেছি, ওষুধপত্র এনেছি। বামন ওই ঘরে মেডিটেশন করছে। বামন ভাবা যায় না গো না, দর্শকরা ঠিক ধরেছে, হয় ঠেকে চলে গেছে। আমার যতদূর মনে হয় এখন বর্ষাকাল তো, ঠেকে গিয়ে বামন বেশিক্ষণ কাটাচ্ছে না। বামন কি করেছে সেটা বলছি, ঠেক থেকে ছোট্টখাট্ট একটা নিয়ে চলে এসছে, ঠিক আছে, চুল্লু উল্লু বুল্লু, ঠিক আছে, প্যাকেটে করে বা কাচের বোতলে করে, সেটা তো আর আমাকে দেখিয়ে আনেনি, তো এইটা এনেছে। দেখবে টুকলি এর আগে একদিন রাত্রিরে রান্না করছিল, সেই সময় পাশ থেকে গান বাজছিল। আমি ভালো করে শোনার চেষ্টা করলাম ভিডিওটাতে যে দিদিরা কি গানটা বাজাচ্ছে, কারণ দিদিরা তো আর জানবে না যে টুকলি ভিডিও করছে কোন সময় না করছে, আর তাদের বাড়ি, তাদের তো খুশি মতন তারা গান বাজাবে। তারপরে দেখলাম না, দুদিন এরকম পরপর শুনেছি। একদিন দেখছি বামন কিছু একটা ভিডিও ফিডিও বা বই টই কিছু সামথিং বা খবর টবর কিছু একটা শুনছিল মোবাইলে জোরে করে, মানে বেশি তো ঘরের ইয়ে নয়, ডিস্টেন্স নয়, তো ওই ঘরে শুনছে, সেটা টুকলির কানে আসছে। আবার আরেকদিন রাত্রিরে কি একটা ভাজাভুজি করছিল, সেই সময় গান হচ্ছিল, বুঝেছো তো? ভালো করে শুনলাম, দেখলাম না বামন হিন্দি গান শুনছে।
ঠিক আছে, এদিন বামন শুধুই খাচ্ছিল। টুকলি হয়তো বলেছে দাঁড়া আমি ভিডিও করি, এখন গান টান বাজিও না, কপিরাইট চলে আসতে পারে, তাই করেনি। এখন বর্ষাকাল তো ঠেকে গিয়ে বেশিক্ষণ খেতে পারছে না। হ্যাঁ, এখন বাড়িতে এনেই ওই ঘরে মেডিটেশনের কিচ্ছু নয়, এখন ওইটা বলবে যে বাংলা খাচ্ছে, বলছে মেডিটেশন করছে। তো যাই হোক, একজন পিছন চাটা টুকলি অভিশাপ মন্ত করছে, যে খাবার নিয়ে ছি বলেছে, হ্যাঁ, সে বুড়ো বয়সে ওই খাবারটাই পাবে না। তো যাই হোক, সে তার মতন বলেছে। তো টুকলি বলছে, এই যে আমার খাওয়া দাওয়া নিয়ে, আমার রান্না নিয়ে মানুষ এত কিছু বলে, হ্যাঁ, আমার রান্না লুচি দিল্লিতে চলে গেছে, আমার আটার লুচি। ভাবতে পারছো, টুকলির লুচি দিল্লি। হ্যাঁ, টুকলির লুচি বলছে দিল্লি চলো। তো দিল্লি যেতে যেতে আর যায়নি, মানে দিল্লিও লজ্জা পাবে ওই লুচি, সেই জন্য টেনে খেয়েছে। বলছে ওই বাড়িতে থাকতে লুচি টুচি করে দিয়েছিলাম। তো ওই ব্যক্তির নভেম্বরে আসার কথা ছিল, তো তারা আসেনি। কিন্তু টুকলি মাঝখানে এই বাড়িতে এসেও কয়েকদিন হোম সার্ভিস দিয়েছে। কয়েকদিন হোম সার্ভিস দিয়েছে। তখন ওই জেঠিমা জেঠিমা করতো, জেঠিমার বাড়ি না কার বাড়ি বেশ হোম সার্ভিস কয়েকদিন দিয়েছে, দুদিন না কদিন দিয়েছে। যাই হোক, তারা ও টুকলি বলছে, টুকলি এডিটিং করছিল, সেই সময় ফোনটা বেজেছে, তখন টুকলি ধরেছে। ঠিক আছে, তাহলে টুকলি বামনের ফোনে এডিটিং করবে কেন? টুকলির তো নিজের ফোন আছে, তো সেই ফোনেই তো টুকলি ভিডিও করে, ওই ফোনেই এডিটিং করবে নিশ্চয়ই, বামনের ফোনে করবে কেন? এইটা একটা ঢপ দিয়ে দিল। তারপরে যাই হোক, বামন ওই ভদ্রলোকের গলা শুনে বুঝে গেছে, ভদ্রলোক বামনের নাম করে বলেছে বামন আছে, তারপরে তো অর্ডার ফর্ডার দিয়েছে। সে বলছে না তোমাকেই দিতে হবে। টুকলি আবার বলছে যে তারা আমাদের খাবার খেতেই ভালোবাসে, বাইরের আলতু ফালতু খাবার খেতে ভালোবাসে না। বাইরের যদি খাবার আলতু ফালতু হয় তাহলে তুই অন্য লোককে টাকার বিনিময়ে রান্না করে দিবি, তাহলে তার মন জোগাবি। অথচ বামন বা তুই কেন ঘরে সুস্বাস্থ্যকর খাবার খাবি না? তুই আলতু ফালতু খাবার যখন বাইরে পাওয়া যায় তাহলে আলতু ফালতু ওই মোগলাই, কোল্ড ড্রিঙ্কস, ওই সব বামনকে হাবি যাবি ওগুলো কেন কিনে খাবি? ওগুলো তো আগে বানাতিস বাড়িতে, তরকা ফরকা ওগুলো বানিয়ে খাওয়াবি। তখন বলছে আমাকে আমি অনেক না করেছি, আমি অনেক না করেছি, তাও তারা শুনবে না, তাও তারা আমারটাই খাবে, মানে আমার রান্না করাটাই খাবে। মানে তারা বলছে যে মানে টুকলিকে রাঁধতেই হবে, তারা আবার ইয়ে করে দিয়েছে তাই। তাহলে আজকে আমার কথা হচ্ছে, যে কিনা একটা অফিসের ম্যানেজার, তার ভালো মাইনে আছে, সে কেন রান্না করবে? কিসের জন্য রান্না করতে হবে তাকে? কিসের জন্য রান্না করে খাওয়াতে হবে? তো একজন আবার টুকলি কমেন্ট বক্সে লিখেছে যে তুমি যে এই যে রাঁধবে হোম সার্ভিস, তোমার কষ্ট হবে না? তখন বলছে না, টাকা তো নেবই অবশ্যই, পুণ্যির কাজ, আমার হাতে খেতে চেয়েছে পুণ্যির কাজ, <laughs> এইটা বলছে। আরে বাবা, পুণ্যির কাজ তো বটেই, তাহলে পুণ্যির যখন এত কাজ, তাহলে হোম সার্ভিসটা তুমি ছাড়লে কেন? যখন দর্শকরা জিজ্ঞাসা করছিল যে টুকলি দিদা তুমি হোম সার্ভিসটা ছাড়লে কেন, তখন তুমি কি বলছিলে? এত খাটনি, এত পরিশ্রম, যার কারণে ছেড়ে দিয়েছি। আবার এখন পুণ্যি দেখাচ্ছ, মানে কখন কি কথা বলো তাই তোমার মানে হুঁশ জ্ঞান থাকে না, তাই তো? তো বলছি বুঝতে পেরেছি কীরকম অফিসে তুমি চাকরি করো। এই অফিসে চাকরি করো বলেই তো আবার সাইডে এত কিছু তোমাকে করতে হয়। অফিসে যদি এতই ভালো টাকা পয়সা দেয়, এত ভালো মাইনে দেয়, তাহলে কি তোমাকে এত জায়গায় হেদিয়ে মরতে হয়? তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।